কি ব্যাপার, হঠাৎ করে কথা নাই বার্তা নাই, হুট করে চলে আসলা? আর আসছো ভালো কথা, তোমার হাত কোথায়, কিভাবে হলো? হ্যাঁ
ভিতরে যাই তারপর বলি।
মা, ও মা, আপনার ছেলে আসছে বিদেশ থেকে।
মা
কি ব্যাপার বলো না, তোমার কি হয়েছে? হাত কোথায় তোমার? কি হলো কথা বলো।
ব্যথা পাই তো।
ব্যথা পাচ্ছ মানে?
হয়েছে কি, আমি যে রডের কাজ করতাম না বিদেশে, ওখানে রড কাটতে গিয়ে গ্রাইন্ডিং মেশিনের ব্লেডটা খুলে গিয়ে আমার হাতে লাগে। লাগার পর অনেকটা জায়গা কেটে যায়। যাওয়ার পর ডাক্তারের চিকিৎসা অনুযায়ী ভালো করার চেষ্টা করছিলাম অনেক, কিন্তু দিন দিন ঘাটা বাড়তেছিল। পরে গিয়ে ডাক্তার সাজেস্ট করলো যে তোমার হাতটাই কেটে ফেলতে হবে, তাই হাতটা কেটে ফেলতে হয়েছে, বুঝছো মা?
বাবা, বাবা তুই আইছ?
হ্যাঁ মা।
বাবা তোর কি হয়েছে? এ কি অবস্থা বাবা, তোর হাত কই, হাত কই বাবা?
মা শোনো, শোনো না মা।
বাবা বাবা তোর কিছু হয় নাই তো?
না মা, আমি আমি ভালো আছি মা, আমি ভালো আছি, আমি সুস্থ আছি।
তুই ঠিক আছিস তো বাবা?
শোনো মা, আমার হাতটা কেটে ফেলতে হয়েছে একটা কারণে।
এই শুনেন, আপনাদের নেকা কান্না বন্ধ করেন, নাটক অনেক দেখছি, আর দেখতে পারবো না। আপনার এই পুঙ্গ ছেলেকে নিয়ে ঘরে যান, গিয়ে আদর আপ্যায়ন করেন, আর পারলে মাথায় একটু পানি দিয়ে দেন, কারণ সে তো অনেক দূর থেকে আসছে, পানি তো দিতেই হবে। যান নিয়ে যান, আপনার এই পুঙ্গ ছেলের সাথে আমার থাকার কোনো ইচ্ছা নাই, যান ভিতরে নিয়ে যান।
বৌমা তুমি এসব কি বলছো?
কি বলছি বুঝেন নাই?
বা
না আবার বলতে হবে?
দেখি তুমি সরো তো। বাবা তুই এখানে বস। বাবা তোর আর তো কোনো ক্ষতি হয় নাই, তুই ঠিক আছিস তো?
না মা, আমি ঠিক আছি, সমস্যা নেই, তুমি এমনি কান্না করো না, আমি ভালো আছি।
বাবা তোর একটা হাত গেছে কি হয়েছে? আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে তোর কিছু হয় নাই। তোর কিছু হইলে আমি বাঁচতে পারতাম না, আমি মরে যাইতাম।
মা শোনো, তুমি এভাবে কান্না করো না, আমি বলছি না আমার সব ঠিক আছে, আমি ভালো আছি। একটা হাত কিছু তো কি হয়েছে, আল্লাহর রহমত আমি যতটুকু ইনকাম করছি সেটুকু হলে আমাদের চলে যাবে। তুমি কান্না করো না মা, আমি সেজন্য তো বাড়িতে আসলাম, তোমার দেখাশোনা করব। তুমি এখন অসুস্থ হলে তোমার ওষুধ নিয়ে যাতে কিনে এনে খাওয়াবো, এজন্য চলে আসলাম। তোমার কোনো টেনশন করতে হবে না মা, আমি আছি তো। আমার একটা হাত গেছে তাতে কোনো সমস্যা নেই, তুমি তো আছো, কোনো টেনশন নেই।
বৌমা তুমি কোথায় যাচ্ছ?
কোথায় যাবো আর, আমি আমার বাবার বাড়ি চলে যাচ্ছি।
মা, বাবার বাড়ি চলে যাচ্ছ, এটা কিরকম কথা? মাত্র আজকে আমার ছেলেটা আসলো।
আসুক, আমি এর মতো পুঙ্গর সাথে সংসার করতে পারবো না, তাই আমি আমার বাবার বাড়ি চলে যাচ্ছি।
ভাবি, এসব আপনি কি বলতেছেন? ও একটা দুর্ঘটনার শিকার, কি এ সময় আপনি ওর পাশে থাকবেন, তা না করে আপনি ওকে ছেড়ে চলে যাচ্ছেন, এটা কি আপনি ঠিক করতেছেন?
ঠিক না ভুল সেটা আমি আপনার কাছ থেকে শুনবো না, আমি চলে যাব, এটাই।
এটাই কি আমার পাওনা ছিল? এটাই আমার পাওনা ছিল?
হ্যাঁ, এটাই তোমার মতো পুঙ্গ মানুষের পাওনা।
এটা তুমি কি বলতেছো? তুমি বারবার একটা কথাই বলতেছো, পঙ্গু মানুষকে নিয়ে আমি কি করব, পঙ্গু মানুষকে নিয়ে আমি কি করব। আমি একটা দুর্ঘটনার শিকার, সে কারণে তো আমার হাতটা চলে গেছে।
দেখো, দুর্ঘটনা হোক আর তুমি ইচ্ছে করেই করো, তুমি তো পঙ্গু হয়েছো, এখন তো আর ইনকাম করতে পারবে না। আমি কি তোমাকে নিয়ে রাস্তায় ভিক্ষা করবো নাকি?
এই কি বলতেছো তুমি এসব?
হ্যাঁ, আমি ভিক্ষা করতে পারবো না, তাই আমি আগেই চলে যাচ্ছি।
তুমি ভিক্ষা করতে পারবে না? না ভিক্ষা করতে পারবে না। আমি পঙ্গু, আমি পঙ্গু।
হ্যাঁ, অবশ্যই পঙ্গু।
এটা আমার কি? এটা কি? এটা আমার হাত না? এই আমি এতদিন ধরে শুধু যে মানুষের কাছ থেকে শুনতাম, আমি ভাবতাম আমি কান কথা কোনোদিন বিশ্বাস করব না, কিন্তু তুই যে এত বড় কাল নাগিনী, এত বড় বিষধর সাপ, এটা আমি কখনো কল্পনা করি নাই। তুই কি বলতি আমাকে ফোনে? তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি তাড়াতাড়ি চলে আসো, তোমাকে ছাড়া আমার ঘুম ধরে না, তোমাকে ছাড়া একটা রাত আমি কাটাতে পারি না, একটা সেকেন্ড কাটাতে পারি না। এই তোর ভালোবাসা? এই এই তোর ভালোবাসা? তুই আমাকে কি বলতিস? আমি তোর নাকি জীবন, আমি তোর নাকি মরণ, শেষ নিঃশ্বাসটা তুই আমার বুকে মাথা রেখে মরতে চাস, আর সেজন্য কি বলতিস তুমি তাড়াতাড়ি চলে আসো দেশে, আমি আমার মাথা তোমার বুকে রাখতে চাই। এই আজকে কোথায় গেল তোর ভালোবাসা? বল আমাকে, আজকে কোথায় গেল তোর ভালোবাসা? এই তুই এত বড় চিট কেন রে? তুই এত বড় চিট কেন? তুই আমাকে বারবার কি বলতিস? বারবার বলছিস আমি যেন আমার মাকে টাকা না পাঠাই, এটা তো বলছিলি তাই না? এটাই তো বলছিলি। আমি তোর অবাধ্য ছিলাম, আমি তোর আড়ালেও আমি আমার মাকে টাকা পাঠাইতাম। এ কেন পাঠাতাম তুই সেটা জানিস? তুই সেটা বুঝিস একবার? তুই বুঝিস না, তুই সেদিন বুঝবি যেদিন তুই মা হবি। এই আমি যখন থেকে এখানে আসছি তখন থেকে আমি বুঝতে পারছি তুই আমাকে সহ্য করতে পারতেছিস না। আমাকে দেখে তোর গা জ্বলতেছে, কিন্তু আমার মাকে দেখছিস, আমার গর্ভধারিণী মা যে আমাকে দশ মাস দশ দিন তার পেটে রাখছিল, সে দৌড় দিয়ে আমার কাছে আসছে, আমাকে বুকে জড়াই নিছে, খোকা তোর কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, সে কান্না করতেছিল। আমি তার নামে তো ব্যাংক ব্যালেন্স করি নাই, তাকে তো আমি লাখ লাখ টাকা দেই নাই। সে আমাকে কতটা ভালোবাসে দেখছিস? কিন্তু তোর ভালোবাসা মিথ্যা, তোর ভালোবাসা ছিল অভিনয়, তোর ভালোবাসা ছিল ছলনা। আমি সেইটা পরীক্ষা করার জন্য এই বন্ধুর কথায় আজকে আমি আমার একটা হাত নাই এটা তোকে আমি জানাইছি, এটা তোকে মিথ্যা বলছি যে আমার একটা হাত নাই। শোন, তুই আমাকে নিয়ে অনেক গেম খেলছিস, আর না, আমি আমার মাকে নিয়ে বাকি জীবন পাড়ি দেবো, তবু তোর মতো কাল নাগিনীকে আমি এক সেকেন্ডের জন্য আর বিশ্বাস করব না।
তোকে আমি ক্ষমা করবো না, তুই আমার বাড়ি থেকে বের হ।
ওগো, আমার ভুল হয়ে গেছে, তুমি আমারে ক্ষমা করে দাও, আর একটিবার সুযোগ দাও আমাকে, তুমি ক্ষমা করে দাও
শোন, শোনো, তুমি আমাকে কোনোভাবে কনভিন্স করার চেষ্টা করবে না। আমি তোমাকে ক্ষমা করতে পারবো না মানে পারবো না।
প্লিজ, তুমি আমাকে একটিবার ক্ষমা করে দাও।
তুমি আমার পা ছাড়ো, পা ছাড়ো, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, তুমি চলে যাও।
বন্ধু, বউকে বিশ্বাস করা খুবই কঠিন কাজ। তোকে আমি কতবার বলছি তোর বউ তোকে ভালোবাসে না, ও শুধু তোর টাকাকে ভালোবাসে। দেখলি তো আজ নিজ চোখে। আজকে তুই অসুস্থ, সে অসুস্থতার কথা শুনে সে চলে যেতে যাচ্ছে। কোনো একদিন তুই সত্যিকারে যদি অসুস্থ হয়ে যাস, তখন যে ও তোর পাশে থাকবে তার কি গ্যারান্টি আছে বল?
তুই সত্যি বলছিস হৃদয়, তুই যে আমাকে কথাগুলো বলছিলি আমি গুরুত্ব দিইনি রে। তুই আমার প্রকৃত বন্ধু। তুই যদি আমাকে আজকে এই চোখের পর্দাটা না খুলে দিতি তাহলে আমি হয়তো বা এর আসল রূপটা আমি দেখতে পারতাম না। এই কত বড় বিষধর সাপ। শোন, তোর উপর কোনো বিশ্বাস আমার নেই, কোনো ভরসা আমার নেই। তুই আজকে আমার কাছ থেকে ক্ষমা পাবি, কাল আমাকে আবার সুযোগ বুঝে সবল মারবি। আমি তো সবল আর খাইতে চাই না, তুই আমার বাসা থেকে চলে যা। তুই ব্যাগ নিয়ে আসছিস না, এই ব্যাগ নিয়ে তুই চলে যাবে। আর শোন, প্রবাসীরা শুধু মানুষকে দিতে জানে, কারো কাছ থেকে নিতে জানে না। এই যে তোর গহনা, এই যে তোর হাতের ব্রেসলাইট, দামি ঘড়ি, যা দিছি তোকে আমি সব কিছুই দিয়ে দিলাম, তোকে দান করে দিলাম, তুই সব নিয়ে চলে যা। আমি খুলে নেবো না তোর কাছ থেকে। যা, কালকে ডিভোর্স পেপার আমি পাঠাই দেবো। যা বলতেছি আমার চোখের সামন থেকে বেরো, বেরো, যা।
বাবা, কাজটা কি ঠিক করলি?
মা, ঠিক ভালো বোঝার এখন সময় নেই, তুমি চলো। হৃদয়, আজকে অনেক রাত হয়ে গেছে, তোরা বাসায় যাওয়ার দরকার নেই, চল আমার বাসায় থাকবে আজকে, আয়।